আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ 2025 সাল এবং মে মাসের 24 তারিখ। আমি মালয়েশিয়া থেকে বলছি, শামীম। বর্তমানে মালয়েশিয়ার অবস্থা খুবই গরম, অধিকাংশ এলাকা রেড জোনের আন্ডারে। তো মালয়েশিয়ার ইমিগ্রেশন এখন প্রচুর অভিযান চালাচ্ছে এবং অসংখ্য অবৈধ অভিবাসীদের তারা আটক করেছে। তো সবাই সতর্ক থাকবেন, যারা বিশেষ করে মালয়েশিয়াতে অবস্থান করছেন তারা সতর্ক থাকবেন এবং নিরাপদে থাকবেন। পাশাপাশি যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন, বিশেষ করে ট্যুরিস্ট ভিসায়, তারা এই মুহূর্তে ফ্লাইট না করাটাই সবচেয়ে ভালো। কারণ বর্তমানে ট্যুরিস্ট ভিসায় যারা আসতে চাচ্ছেন তাদের অনেককেই এয়ারপোর্টে আটকায় দিচ্ছে এবং তাদেরকে জেলে দিচ্ছে। সুতরাং এই মুহূর্তে আপনাদের ফ্লাইট না করাই ভালো। বর্তমান সিচুয়েশনটা খুবই ডেঞ্জারাস। আশা করি বিষয়টা যারা আপনারা শুনলেন, আপনাদের যারা পরিচিত মালয়েশিয়াতে আসতে চান সবার সাথে শেয়ার করবেন, সবাই সতর্ক থাকবেন। এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। মালয়েশিয়া থেকে বিভিন্ন সময়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো পাওয়ার জন্য আমি অবশ্যই আপনাদের সাথে সময় সময় শেয়ার করব। এবং আপনারা মালয়েশিয়ার বিভিন্ন বিষয়ে তথ্য যদি জানতে হয়, আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, সেগুলো দেখে আসতে পারেন। তো সকল বাংলাদেশি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন ভালো থাকেন, নিরাপদে থাকেন, সেই দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।